আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো দেখেন ফুটন্ত পানিটা আমি চুলাটা বন্ধ করে দিছি, এটার উপরে একটা চালন দিয়ে দিছি। এখন এই চালুন চালুনের উপরে আমি দিয়ে দিছি বাজার থেকে কিনে নিয়ে আসা মোমো। এটা প্যাকেটজাত মোমো, বাজার থেকে কিনে নিয়ে আসা ফ্রোজেন মোমো। তো এখানে আমি চার পাঁচটা মোমো দিয়ে দিচ্ছি এবং মোমোটা দেওয়ার পরে এটা আমি একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিচ্ছি। তো এইভাবে কিছুক্ষণ পরে এটা খাওয়ার উপযোগী হয়ে যাবে। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি প্যাকেটজাত জিনিসপত্র। আমাদের ঘরের মধ্যে এরকম প্যাকেটজাত কিছু জিনিসপত্র সবসময় রাখা উচিত, বিশেষ করে যাদের ঘরে উঠন্ত বয়সের ছেলে মেয়েরা আছে তাদের জন্য এই খাবারগুলা হাতের কাছে রাখলে ভালো। যদিও বা এগুলা তৈলাক্ত জিনিস বা কী দিয়ে বানানো হয় খাওয়া উচিত না, তারপর আমরা খাই, কিন্তু যতই বলি আমরা ভালো না, তারপর কিন্তু আমরা খাই, খাওয়া ছাড়তে পারি না। ছোটো বড় সবাই কিন্তু আমরা এই জিনিসগুলি খাই। তো এই প্যাকেটজাত জিনিসগুলি ঘরে থাকলে, হাতের কাছে থাকলে আসলে যে কোনো মুহূর্তে যে যখন যেটা বায়না করবে সে তার জন্য তখন সেটা রেডি করে দেওয়া যায়। কারণ সবসময় তার হাতে বানাতে আসলে ভালো লাগে না, মন চায় না। আর এখন তো শীতের দিন, এমনিতে এখন মানে কোনো কিছু তৈরি করতে বা বানাতে তত একটা ভালো লাগে না, বাধ্যতামূলক করে বানাইতে হয় আর কি। তো এই প্যাকেটজাত জিনিসগুলি হাতের কাছে রাখবেন, যাতে যে কোনো সময় বাচ্চারা চাইলো বা মেহমান হঠাৎ করে মেহমান আসলো, তখন এই জিনিসগুলি ঘরে থাকলে কিন্তু আমরা ঝটপট এই জিনিসগুলি তৈরি করে দিতে পারি ঝামেলাহীনভাবে। সব কিছুই পাওয়া যায় প্যাকেটজাত। তো আমি এখানে তেলের জিনিস দেখাবো। আমি কড়াই দিয়ে দিছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিছি এবং এই তেলটা হালকা একটু গরম হইতে হবে, বেশি গরম হওয়ার দরকার নেই। তো হালকা গরম হওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি সিঙ্গারা। এটা হচ্ছে সবজি সিঙ্গারা। তো এখানে সিঙ্গারা সবজি দিয়েও পাওয়া যায় এবং ইয়ে দিয়েও পাওয়া যায়, চিকেন দিয়েও পাওয়া যায়, বিফ দিয়েও, সব ধরনের সিঙ্গারাই পাওয়া যায়। তো এটা হচ্ছে সবজি সিঙ্গারা। তো এই প্যাকেটের জিনিসগুলি ভাজতে হলে একটা নিয়ম কিন্তু আছে, একটা সিস্টেম কিন্তু আছে। এই নিয়ম বা সিস্টেম ছাড়া ভাজলে কিন্তু জিনিসটা আপনি খেয়ে মজা পাবেন না বা খেতে ভালো লাগবে না। সেজন্য সেই নিয়মটা বা সিস্টেমটা অবশ্যই মনে রাখতে হবে এবং সেটাকে ফলো করতে হবে। তো আমি এখানে দুইটা সমুচা নিচ্ছি, এখন আমি এই দুইটা সমুচা খাবো। তো দেখেন সমুচা দুইটা আমি ভেজে নিছি, তো সাথে একটু সালাদ নিছি, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, এটা দিয়ে খাবো এবং সাথে একটু বিট লবণ নিয়ে নিচ্ছি। এখন এটা খেতে খুবই টেস্টি হবে এবং রেস্টুরেন্টের মতোই মনে হবে খাওয়ার জন্য। তো এইভাবে কিন্তু যদি হাতের কাছে থাকে জিনিস, ঝামেলাহীনভাবে কিন্তু আমরা ঘরে ঝটপটভাবে একটু হালকা নাস্তা করে নিতে পারি, চায়ের নাস্তা করে নিতে পারি। তো এটা আমার সিঙ্গারা ভাজা হয়ে গেছে। এখন আপনাদেরকে আবার দেখাচ্ছি সমুচা। এটা হচ্ছে চিকেন সমুচা।
চিকেন সমুচা।
তো এই বলছিলাম যে এটা ভাজার জন্য একটা সিস্টেম আছে বা পদ্ধতি আছে, সেটা অবলম্বন করতে হবে।
চুলার আঁচটা খুব কম দিয়ে ভাজতে হবে, তা না হলে ভিতরে যে ঠান্ডা বরফ আছে ওগুলা কাঁচাই থাকবে, উপর দিয়ে পুড়ে যাবে।
এটা সিস্টেম হচ্ছে যে আপনি চুলার আঁচটা একটু কমিয়ে রাখবেন, কারণ চুলার আঁচটা যদি আপনি হাই লেভেলে দিয়ে ভাজেন তাহলে কিন্তু জিনিসটা উপর দিয়ে পুড়ে যাবে, কিন্তু ভিতরে তো বরফ ভরা, তখন ভিতরে কাঁচা থাকবে।
সেই জন্য এই প্যাকেটের সমুচা সিঙ্গারা যাই ভাজেন না কেন, চুলার আঁচটা অবশ্যই কমায় দিবেন।
তো এখন ভেজে নিচ্ছি আমি চারটা ইয়া চিকেন মিটবল। তো এটাও ঠিক সেই একই সিস্টেমে ভাজবেন। চুলার আঁচটা কমিয়ে নিতে হবে, চুলার আঁচটা বাড়িয়ে দিলে উপর দিয়ে পুড়ে যাবে, কিন্তু ভিতরে বরফ থাকবে, খেতে ভালো লাগবে না। এটা আমরা একটু খেয়াল রাখবো আর কি ভাজার সময়। তো লাস্টে নুডলস, এটা আমরা সবসময় অহরহ খাই, এই নুডলসটাও কিন্তু হাতের কাছে রাখতে পারেন সবসময়।